আমরা সবসময় সত্যের সাথে থাকব, সত্যের পথে থাকব, কল্যাণের পথে থাকব, কল্যাণের চিন্তায় থাকব, কল্যাণ করব, কল্যাণের প্রতি আমাদের সমর্থন থাকবে। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকব, অকল্যাণের বিরুদ্ধে থাকব, অসত্যের বিরুদ্ধে থাকব, মিথ্যার বিরুদ্ধে থাকব, জুলুমের বিরুদ্ধে থাকব, অত্যাচারের বিরুদ্ধে থাকব। যতটুকু পারি ততটুকু করব, যতটুকু না পারি ততটুকুর জন্য আমাদের সমর্থন থাকবে ইনশাআল্লাহ। এইভাবে যদি আমরা চলতে পারি আমাদের সমাজ আরো অনেক ভালো হবে। এই এলাকায় অনেক মাদ্রাসা আছে, এই এলাকায় তো আরো মাদ্রাসা হওয়া দরকার। সোনারগাঁও জামিয়াতুস শরফ হয়েছে, শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির মাটি। বাংলাদেশ যদি একটা কারণে গোটা আরব বিশ্বের কাছে, গোটা মুসলিম বিশ্বের কাছে বাংলাদেশ যদি পরিচিত হওয়ার একটা কারণ থাকে, সেই কারণ হলো এই গোটা পাক ভারত উপমহাদেশে হিন্দু পাক এলাকার মধ্যে সর্বপ্রথম এই সোনারগাঁও থেকে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পয়গম্বরের হাদিসের শিক্ষা উচ্চারিত হয়েছে। এই সোনারগাঁয়ে সেই হিন্দুস্তান থেকে গোটা ভারতবর্ষ থেকে মানুষ শত শত মাইল দূর থেকে এখানে আসতো আল্লাহ নবীর হাদিস শিক্ষা অর্জন করার জন্য। এখন মানুষ আসে এখানে পানামা নগরী দেখার জন্য, হাদিস শেখার জন্য, কোরআনের ইলম শেখার জন্য। আপনাদের এই যে সৌভাগ্য, এই সৌভাগ্য আসলে সোনারগাঁও আসলে সোনার গ্রাম হবে যদি এরকম ভাবে দ্বীনি শিক্ষার মাধ্যমে এই এলাকাটা আরো বেশি উদ্ভাসিত হয়, আরো বেশি সমৃদ্ধ হয়।